খবর আমাকে আল্লাহ খুশি হব তোমরা পরস্পর পরস্পরকে যেমন নাম ধরে আমার দুজাহের বাচ্চা নদীকে ওইভাবে নাম ধরে দেখো না কষ্ট হয় কষ্ট হয় আপনাদের যে নদীকে আনলাম

আমার নদীর সামনে যদি একটু বে হয়ে যায় আমার নদীর স্থানে যদি একটু বেগমি হয়ে যায় নবীর কাছে কথা বলেছ নদীর স্বপ্নে সামনে হেঁটে নিয়েছ এতটুকু করবো না তোমার জীবনের সব রোজা হজ যাকাত সব যাবে তুমি বুঝতে পারবা না এই জন্য নদীর ব্যাপারে এবং মুসলমানের অনেকে নদীকে ডাক্তার এই রহিনার শব্দ কোরআনের বাণী আসছে

আর প্রত্যেক শতবর্ষে জাহান্নামের অর্থ আমাদের থেকে তাকান আর এই বিপুল আলেখ্যর অর্থের ভিতরে নিন করেন এইটুকু আমার মানে সহ্য করলেন না সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করলেন খবরদার আমার নবীকের লা কুল রা ইলদা

আমাদের দিকে দয়ার নজরে তাকান্ত একটু রহমত যদি করেন আপনার ওসিলা দিয়ে নাজিল করেন ও আলামিন আপনি দয়া করে আমাদের দিকে দয়ার নজরে তাকান আমাদের কথা একটু শুনুন আল্লাহর কথা আর বাংলার মেসেন গ্যানেরা বলে আমার বাংলার

দশ হাত দূর থেকে রশি দিয়া পানি তুলতে হলো আপনাকে যখন আমি মায়ের পেটে আমি তা নিয়েছি মায়ের পেটে যখন আপনি মোবারক পদার্পন করেছেন আমি পানি পানিকে অর্ডার করেছিল কূপের পানি আমার রহমান তুল্ডির আরব মায়ের জন্য আর নিষেধ থাকবি না ঝর্ণার বুথ উপে যা আসলে মায়ের কষ্ট হয় কিন্তু আমার কষ্ট হয় নাই সন্তান আসলে মায়ের পেট ফুলে যায় আমার সন্তানের জন্য আমার পেট ফুলে যায় সন্তানের জন্য মাকে যত কষ্ট পেতে হয় একটা ব্যথা উপসর্গ আমার আছে নাই আমি দেখি কুবের কাছে গিয়ে দেখি কুবের পানি উঠছে উঠছে পড়তেছে আমি যেমন পানি ভরাই করেছি আমি কূপের পানি ওই পানিতে করছি ধরে পানি নিয়ে আসলাম মুহূর্তের মধ্যে কুপের পানি দশা পিসে নেমে যা কুবের পানি মার পেটে থাকা মোহাম্মদ

মানুষেরও নামাজ হয় না কাবার দিকে মুখ করা ছাড়া ওই কাবার চাইতে লক্ষ কোটি গুণে বেশি জানি আমার আরো আজিম এই আরো সে আজিমের আল্লাহ আপনার পায়া মোবারকের জুতাই শোভা জুতা মোবারকের ধুলা শোভা পাওয়া ওই ধুলি দিয়া আমার আরো আজিম আমি আল্লাহ ধন্য করলাম

আমার আল্লাহর কাছে হকানি আলে মরিয়াউলিয়া না হয়ে যে হাক্কানি আলেমার কলিয়াউলিয়ার দাবি করে চলবে ওটাও মানুষের কিমান নষ্ট করে শেষ করবে ইমান ধ্বংসকারী ধ্বংস কামান হয়ে যাবে আমি আপনাদের ক্ষেত্র মতো আরো বাবারা হুজুরকে কোথায় তোলা হলো আপনারা বলতে পারেন আরো সে আজিম এত দামি কেন কারণ আরো সে আজিম স্বয়ং আলমা তৈরি করেছেন আর তৈরি করেছেন আর কামাঘর ফেরেস্তারা তৈরি করেছেন